হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আপনি ভ্যারাইটি কালেকশন।
ভ্যারাইটিস কালেকশন। আচ্ছা, মানে বিভিন্ন কমে যাওয়া কাপড় যেগুলো অল্প করে আছে সেগুলো আজকে দেখব।
জি,
খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে এখন প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, একশো টাকা গজ,
এগুলো দুইশো থাকে পরে
দুইশো তিনশো টাকা গজের কাপড় আজকে একশো টাকা গজ পেয়ে যাবেন। যতটুকু আছে এইটুকুই নিতে হবে পুরোটা।
জি হ্যাঁ, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
এখন যেগুলো দেখাচ্ছেন একশো, এখানে দেন আপনি, দিতে দিতে আরেকটা মানে স্ক্রিনশট নেওয়া হবে, একটু ভালোভাবে কাপড়টা বুঝতেও পারবে, স্ক্রিনশটও নিতে পারবে।
একশো। হ্যাঁ
এটা এক কালারের মধ্যে খুব সুন্দর করে ইয়ে করা আছে, দেখেন অনেক সুন্দর।
দেখেন
এগুলো হচ্ছে একশো টাকা পার গজ।
এগুলো দিয়ে জামা পাঞ্জাবি হ্যাঁ সবকিছু তৈরি করতে পারবেন এক কথায়।
এগুলো দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। দেখেন
এই যে আড়াইশো টাকা গজের কাপড়, এটা আছে দুই গজ, এটাও একশো টাকা গজ।
একশো টাকা গজ। আচ্ছা, এটাও একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি
এত সুন্দর সুন্দর কালেকশন আজকে এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো। যেটাই নেবেন অনলি একশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে ভাইয়া কত থেকে কতর মধ্যে কালেকশন পাওয়া যাবে তাও?
জি, এখানে আপনি ষাট থেকে একশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সবগুলো ষাট থেকে একশোর মধ্যে পেয়ে যাবেন। আমরা প্রথমে একশো টাকা গজের কাপড়গুলো ভাইয়া দেখায় দিচ্ছে। দেখেন অনেকগুলো কালেকশন আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। অর্ডারটা দ্রুত করবেন, আশা করছি পছন্দের কালেকশন পেয়ে যাবেন। এগুলো টুকরা কালেকশনের অফার আর কি। দেখেন এখানে টিস্যু আছে, কাতান আছে, নেট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। সুতির মধ্যে আমরা দেখলাম এক একটা ডিজাইন, এক একটা কালার, এক একটা কোয়ালিটি থাকবে এক এক রকম। যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো আড়াইশো তিনশো টাকা গজের নেট, হ্যাঁ
এই যে এগুলো দেখেন একশো টাকা গজ, মানে এগুলো নেটের কিন্তু অনেক দাম, এগুলো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো একশো টাকা গজ থাকতেছে।
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন একশো টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আছে, না এক একটা ডিজাইন এক এক রকম, সবগুলো কিন্তু একদম ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে।
স্ক্রিনশট দিয়ে পাঠান।
অর্ডারটা দ্রুত করবেন, কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে, মাত্র একশো। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
হুম,
এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার।
এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র একশো।
এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়, এই যে এটা দেখেন, এটাও একশো টাকা।
এটাও একশো।
এটাও একশো। এই যে কাঁথান আছে এগুলো একশো।
এই যে দেখেন একশো টাকা গজে কত কালেকশন,
এই যে যারা বাচ্চাদের জন্য নিতে চান,
এই যে নেটের উপর কাজ করে এটা একশো।
এটাও একশো।
এই যে এটাও অনেক সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাবেন একশো টাকা গজ।
এই যে এটা নেটের উপর,
এটাও পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজ।
এই যে টুকরাগুলো দেখে দাও,
এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন একশো টাকা পার গজ।
এগুলো একশো টাকা গজ।
এগুলো খুবই কম পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটাও থাকবে একশো টাকা গজ, এটা অনেক সুন্দর ডিজাইন। এই যে
এই যে দেখেন এগুলো একশো, কম দামে সেরা মানের কালেকশন।
এই ইন্ডিয়ান সিল্ক, এগুলো চুনরি সিল্ক বলে। হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু একশোতেই পেয়ে যাচ্ছেন। দাম চেঞ্জ হলে ভাই একটু বলে দিবে না।
হ্যাঁ অবশ্যই ধামাকা থাকবে ভিডিও লাস্টে।
এই যে এই যে এটাও কি একশো?
হ্যাঁ কেউ জি এটাও একশো, কেউ
হ্যাঁ, এই যে এগুলো একশো।
এটাও একশো।
স্কিপ করবেন না।
এটা কিন্তু খুব ইউনিক ডিজাইনটা।
মাত্র একশো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, নিতে পারেন এগুলো।
যারা এই যে হলুদ প্রেমী আছেন, যারা এগুলো নিতে পারেন, হ্যাঁ
যারা এগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো একশো।
ব্যবসায়ীদের জন্য মূলত এই ভিডিওগুলো দেওয়া হয়, কারণ অনেক ব্যবসায়ীরা আছে যারা প্রতিনিয়ত ভাইদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো নিয়ে থাকে।
এই যে একশো আশি টাকা গজের কাপড়, এটাও একশো টাকা গজ।
খুবই সুন্দর, মাত্র একশো, মাত্র একশো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শাড়ির জন্য খুবই সুন্দর হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও থাকবে একশো টাকা গজ নেট।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো সাড়ে তিন হাত বড়। এই যে
এগুলো কিন্তু বহরটা হচ্ছে সাড়ে তিন হাত। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন,
এই যে কাঁথান
এখন যেগুলো
শুধু স্ক্রিনশট করবেন।
কাপড়, এগুলো ষাট টাকা গজ কাতান কাপড়।
দেখাবো এগুলো ষাট টাকা গজ।
আচ্ছা, এখন এই কাতানগুলো যেগুলো দেখবেন এগুলো থাকবে ষাট টাকা পার গজ। এখন যেগুলো দেখছেন দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। যে নাম্বারটা ভাইয়াদের দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া এখন সবকে এভারেজ ষাট টাকা।
এখন যা থাকবে সবগুলো ষাট টাকা।
আচ্ছা, এখন যা থাকবে সবই কিন্তু ষাট টাকা, যেটা দেখছেন সেটা পাবেন। দেখেন কালার কম্বিনেশনগুলোও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই ইউনিক। এখানে দেন, নিচে দেন ভাই।
শেষ, আর লাগবে না।
আচ্ছা আর নাই। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number zero one six two zero one seven one eight six three.
ওটা চারশো।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।